নমস্কার, ASTRO FACT YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আপনাদের ভাগ্যরেখা সম্বন্ধে কিছু জানাবো। তো এইখানে যেটা রেড কালারের লাইন করা রয়েছে সেই জায়গাটাকে বলা হয় মণিবদ্ধ রেখা, আর গ্রিন কালারের লাইন যেটা রয়েছে সেটা হলো আমাদের, তো গ্রিন কালারের রেখা যেটা রয়েছে সেটাকে বলা হয় আমাদের ভাগ্যরেখা। মধ্যমা থেকে যদি এই গ্রিন রেখাটা দেখুন, মধ্যমার যে পর্বতটা থাকে সেই জায়গাটাকে বলা হয় শনির মূল পর্বত, মধ্যমা যেখান থেকে শুরু হচ্ছে। তো যাদের শনির মূল পর্বত থেকে শুরু হয়ে একদম মণিবন্ধ পর্যন্ত রয়েছে ভাগ্যরেখা, যদি কোনো কাটা বা ফাটা না থাকে তাহলে জাতক জাতিকা খুব সৌভাগ্যশালী ও ধনবান হয়ে থাকে। দ্বিতীয় বিষয় আমরা দেখব ভাগ্যরেখা যদি আমাদের শনি রেখার দিকে যায় হৃদয় রেখাকে কেটে, তাহলে কিন্তু জাতক জাতিকা আমৃত্যু সে উপার্জন করতে পারবে, মানে মৃত্যুর আগে পর্যন্ত সে উপার্জন করতে পারবে, মানে সারা জীবনই তার ভালো। তাহলে এখানে শনি রেখা বলতে দেখুন নীল যে দাগটা রয়েছে এটা হলো শনি রেখা, আর রেড যে লেখাটা রয়েছে সেটা হলো আমাদের হৃদয় রেখা, ঠিক আছে। এবার আর গ্রিন লাইনটা তো আপনারা জানেন ভাগ্যরেখা, এটা কিন্তু লম্বালম্বি করে চলে আসতে হবে, যেন কোনো কাটা বা ফাটা এরকম না থাকে, একদম সোজা বরাবর চলে আসতে হবে। সেক্ষেত্রে কিন্তু জাতক জাতিকা আমৃত্যু উপার্জন করতে পারবে, এটা আমরা দেখতে পারলাম। এবার আমরা দেখব ভাগ্যরেখার শেষে, মানে ভাগ্যরেখা যেখানে শেষ হচ্ছে সেইখানটাতে যদি কোনো জাতক জাতিকার মাছের পুচ্ছের মতো যদি অবস্থান হয়ে থাকে তাহলে কিন্তু সে হঠাৎ কিছু প্রাপ্তি যোগ করতে পারে। হঠাৎ প্রাপ্তি বলতে যে কিছু হতে পারে, ধন সম্পত্তি হতে পারে, কোনো টাকা পয়সা হতে পারে, কোনো ধন সম্পদ হতে পারে, সম্মান হতে পারে, জায়গা জমি বাড়ি, মানে যে কোনো কিছু হঠাৎ কিছু একটা প্রাপ্তি যোগ হবে যেটা বিস্ময়কর হয়ে উঠবে, কিন্তু খুবই ভালো ব্যাপার এটা। ভাগ্যরেখা যেখানে শেষ হচ্ছে এরকম জাতক জাতিকার। তৃতীয়টা আমরা দেখব। এবার আমরা জানব ভাগ্যরেখা যদি শুক্র স্থান থেকে উঠে শনির স্থাপনের দিকে ধাবমান হয় তাহলে জাতকের জীবন প্রেমময় এবং দাম্পত্য জীবন খুব সুখের হয়ে থাকে। তাহলে এক্ষেত্রে শুক্র স্থান কোনটা? দেখুন রেড দাগের ডান দিকটা যেটা গ্রিন লাইনটা ক্রস করে এসছে, ওটা স্থানটা হলো শুক্রের স্থান। তাহলে শুক্রের স্থান থেকে উৎপন্ন হয় একদম উপরে শনির পর্বত। শনির পর্বত কোনটা আমরা আগেই জানতে পেরেছি, যেটা মধ্যমার উঁচু পর্বতটা যেখানে ভাঁজ মতো হয়ে রয়েছে উঁচু জায়গাটা, ওই জায়গাটা হলো শনির পর্বত। তাহলে শুক্রস্থান থেকে উঠে যদি শনির দিকে ধাবমান হয়ে থাকে তাহলে তার কিন্তু দাম্পত্য জীবন বা যারা প্রেম জীবন স্বামী স্ত্রীর মধ্যে, তার এসব জাতক জাতিকা তাদের দাম্পত্য জীবনে খুবই সুখী হয়ে থাকে। তাহলে আজকে আমরা জানলাম ভাগ্যরেখা সম্বন্ধে। পরবর্তী কোনো ভিডিওতে আবার আমরা অন্য কিছু সম্বন্ধে জানব। তাহলে হস্তরেখা সম্পন্ন বা অ্যাস্ট্রোলজি সম্বন্ধে আরও বিষয়ে কিছু জানতে আমাদের এই ASTRO FACT ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকুন, অনেক কিছু জানতে পারবেন আগামী দিনে। ধন্যবাদ সকলকে।